তোর হাতে থাকা মাছটি আমাকে দে। এই থাম, মাছ দিবি না তো এর জন্য তোকে অনেক বড় দাম দিতে হবে, মনে রাখিস।
গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের এই ঘটনাটি শুরু করা যাক। এই ঘটনাটি উৎপত্তি হয় সেই শনিবারের হাট থেকে। গ্রামের একমাত্র হাট বাজারের উৎস এটি। সপ্তাহে শুধু একবার এই হাট বসে, তাই যতই রাত লাগুক না কেন লোক সংখ্যা বেশ ভালোই থাকে। কিন্তু আজকে সন্ধ্যায় আকাশটা একটু মেঘাচ্ছন্ন, যে কোনো সময় তীব্র বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যেই কালামের পরিবার এক অন্য পরিকল্পনা করছে। তারা বলছে, বলছি বউ, আজকে হাট থেকে একটা ইলিশ নিয়ে আসলে কেমন হয় বলো তো? কালামের স্ত্রী বলে ওঠে,
নিয়ে এলে তো ভালোই হয়, তাহলে আজকেই ঠান্ডা রাতে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা একদম জমে উঠবে। যাও একটা মাছ নিয়ে এসো।
আচ্ছা, তাহলে তুমি খিচুড়ি রান্না করতে শুরু করো। তারপর কালাম তার স্ত্রীকে খিচুড়ি রাঁধতে বলে বের হয়। বাড়ি থেকে বের হয়ে সে হাটের উদ্দেশ্যে হাঁটা লাগালো। এরকম দিনে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা একদম জমে উঠবে, এই কারণেই রাতে হাটে যাচ্ছে। এমনিতেও মনটা অনেক দিন ধরে ইলিশ মাছ খাবো খাবো করছিল। যদিও অনেক রাত হয়ে গেছে। কালাম হাটের মধ্যে প্রবেশ করে দেখে হাটে লোক সংখ্যা তেমন নেই, অনেক দোকানপাট এখনই বন্ধ করে চলে যাচ্ছে। তবে এটা অবশ্য ভালো হলো, এখন অল্প টাকায় বড় বড় মাছ পাওয়া যাবে। এই ভেবে সে মাছ হাটায় গিয়ে অনেক খোঁজাখুঁজি এবং দাম দর করার পর একটা বড় আকৃতির ইলিশ মাছ কিনে নিয়ে আসে। রাস্তা দিয়ে মাছ নিয়ে যাওয়ার সময় সে একটা বিষয় লক্ষ্য করে যে রাস্তায় একটা লোকও নেই, পুরো রাস্তায় একদম ফাঁকা। তার উপরে আমি আবার এই মাছ নিয়ে এই রাস্তা দিয়ে একা একা যাচ্ছি।
আমার মনে এক অন্যরকম অনুভূতি হতে শুরু করলো। চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে, আর এই অন্ধকারের মধ্যেই আমি মাছ নিয়ে হাঁটছি। সামনেই আছে একটি শ্মশান। শ্মশানে পৌঁছেই আমি একটি বিকট শব্দ শুনতে পাই। শব্দটা শুনেই আমি থেমে যাই। শব্দটা শুনেই আমি পুরোই অবাক, এত রাতে এখানে কে থাকবে? এটা ভেবে আমি একদম ভয়ে জড়িয়ে পড়ি। তারপর আমি ভয়ে ভয়ে পিছু ঘুরে দেখি যে একটা ডাইনি আমার সামনে উড়ে এসে দাঁড়ালো। ডাইনিটি আমাকে বলতে লাগলো,
কিরে, মাছ নিয়ে যাচ্ছিস? কিন্তু এই মাছটি তো তুই খেতে পারবি না, এই মাছ আমি খাবো। কিরে, মাছ দিবি তো আমাকে? হে, মাছ দিবি না তো? এইবার দেখ তোর সাথে কি হয়।
তারপর আমি তাড়াতাড়ি সে শ্মশান থেকে বের হয়ে আসি আর আবারও আমাদের গ্রামের মধ্যে প্রবেশ করি। কিন্তু গ্রামের মধ্যে আসার পরও সেই ডাইনির কথা আমার মনে দাগ কাটছে। আমি বাড়িতে এসে তাড়াতাড়ি আমার বউকে সেই মাছটি দিই আর তাকে তাড়াতাড়ি মাছটি রাঁধতে বলি। রান্না হয়ে গেলে আমার বউ আমাকে ডাকতে আসে। অপরদিকে ইলিশ মাছগুলো রান্নার পাতিলেই থাকে। আমার বউ আমাকে বলে যে রান্না হয়ে গেছে, আমি তাকে নিয়ে আসতে বলি। কিছুক্ষণ পর আমি আমার বউয়ের চিৎকার শুনে সেখানে উপস্থিত হই আর গিয়ে দেখি যে দরজার বাইরে থেকে একটা নীল হাত এসে ভাজা মাছের চাকাগুলো সব নিয়ে যায়। এটা সহ্য করতে না পেরে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরতে আমি তাকে আমার সাথে ঘটে যাওয়া মাছকেন্দ্রিক সব ঘটনা খুলে বলি। এসব কথা বউকে বলি আর বলার মাঝেই একটা বিষয় লক্ষ্য করি যে আমার বউ এসব কথা শুনে অনেক ভয় পাচ্ছে। তাছাড়া এসব ঘটনা যে আমার সঙ্গে ঘটবে তা কে জানে।
এরপর থেকে আমি আর তেমন রাতের বেলায় হাটে যেতাম না। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এরকম হাড় কাঁপানো ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।